আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। গিয়াসউদ্দিন বলছি বাহরাইন থেকে। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে DXN কি, অ্যাকচুয়ালি DXNটা কি। যারা একেবারে নতুন আছেন, DXN এখনো সম্পৃক্ত হননি, যারা নতুন সম্পৃক্ত হয়ে গেছেন অথবা সম্পৃক্ত হবেন, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে নিউজটা পেয়েছেন, আমি জাস্ট সংক্ষেপে একটু শেয়ার করব DXNটা কি। দেখেন, আপনি যেখানে কাজ করেন হয়তো ভালো একটা ইনকাম পাচ্ছেন, হয়তো অনেকে নর্মাল একটা ইনকাম পাচ্ছেন, কিন্তু সেই ইনকাম দিয়ে আপনার জীবন চলে না, কোনো রকম চলে, ফিউচার নাই। সেখানে যে কিছু টাকা সেভ করে আপনি আপনার ভবিষ্যতের জন্য রাখবেন, সেখানে ওইরকম কোনো ইনকাম নাই। DXN হচ্ছে আপনার বর্তমান কাজকে ঠিক রেখে কাজের পাশাপাশি ফ্রি সময়টা ব্যবহার করে DXN থেকে একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করা। আপনি DXN করলে যে কাজটা করতেছেন সেটা স্টপ করতে হবে না, কাজের পাশাপাশি যে সময়টা পাচ্ছেন এখানে একটু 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 করে সময় দিবেন, ব্যবসাটা বুঝবেন, তাহলে সেখান থেকে DXN থেকে ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে। DXN হচ্ছে, দেখেন যে যেখানে জব করেন সেখানে একটা লিমিট ইনকাম আছে। আপনি প্রতি মাসে যদি 20,000 টাকা ইনকাম করেন, 30,000, 50,000, 1 লক্ষ টাকা, যে যত টাকা ইনকাম করেন সেখানে একটা লিমিট। আপনি চাইলেও সেখানে এই মাসের ইনকামটা আগামী মাসে চাইলে ডবল করার সুযোগ নেই। কিন্তু যদি DXN বিজনেসটা করেন, এখানে যদি আপনার পরিশ্রমটা দেন, টিম তৈরি করেন, যদি ভালো বিজনেস করেন, আপনি চাইলে আপনার DXN ইনকামটা এই মাসে যদি 10,000 টাকা এসে থাকে, আগামী মাসে আপনি চাইলে 20,000 টাকা করতে পারবেন। এটা কি পসিবল? এই মাসে যদি 1 লক্ষ টাকা আপনার ইনকাম আসে, আপনি চাইলে সেটা আগামী মাসে 2 লক্ষ টাকা করতে পারবেন। কারণ DXN system আসার পরে আপনি যত সেল তৈরি করবেন, যত টিম তৈরি করবেন, ততই কিন্তু আপনার ইনকামটা বেড়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, প্রিয় বিজনেস পার্টনারগণ যারা দেখতেছেন, DXN-এ আসলে অ্যাকচুয়ালি কাজটা কি? অনেকে যারা নতুন সম্পৃক্ত হই অথবা আমাদেরকে কেউ ইনফর্ম করে ইউটিউবে চার্জ দিয়ে DXN মানে কি বা DXN কি, কিভাবে করতে হয়, অনেকে কনফিউজ হয়ে যায় অ্যাকচুয়ালি মেইন কাজটা কি। আসলে মেইন কাজটা একেবারে সহজ। DXN-এ আসার আগে আপনার যত দিন হয়েছে, যত বছর হয়েছে এই দুনিয়ার মধ্যে, সারা জীবন ধরে যে টুথপেস্ট সাবান ব্যবহার করতেছেন, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যে বিভিন্ন দোকান থেকে, সুপার মার্কেট থেকে, ফার্মেসি থেকে যে প্রোডাক্টগুলো ব্যবহার করতেছেন, ওই প্রোডাক্টগুলা বাইরে থেকে না কিনে DXN market থেকে যখন কিনবেন, তখনই কি হবে, এখান থেকে একটা পয়েন্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আর এই পয়েন্টটা হচ্ছে ইনকাম। দেখেন একেবারে সহজ। এখানে এমন না যে আপনাকে লক্ষ লক্ষ টাকা এখানে জমা দিতে হবে, বিষয়টা এমন নয়। অনেকে বলে DXN সেখানে DXN শুরু করতে হয়তো অনেক টাকার দরকার। অ্যাকচুয়ালি না, টুথপেস্ট সাবান কিনতে টাকা দরকার। এখন আমি বলবো DXN চালু করার আগে কি আপনি টুথপেস্ট সাবান ব্যবহার করেননি, টাকা দিয়ে কিনছেন না? কিনা হয়েছে, ঠিক ওই কেনাকাটাটাই এখানে ট্রান্সফার করবেন, জাস্ট ব্র্যান্ড চেঞ্জ করবেন। দোকান চেঞ্জ করলে যদি লাইফ চেঞ্জ হয়ে যায়, কেন দোকান চেঞ্জ করবেন না? তো সম্মানিত অডিয়েন্স, DXN এর সিস্টেমে আসার পরে আপনার কাজ হচ্ছে প্রথম দুইটা কাজ, এখানে দুইটা কাজ একটু মাথায় রাখবেন। প্রথমত কাজ হচ্ছে আপনি নিজে যে প্রোডাক্টটা আগে অন্য দোকান থেকে করতেন, এখন থেকে অন্য দোকান থেকে না করে DXN দোকান থেকে করবেন। তাহলে এটা কি কোনো কষ্টের কাজ? একেবারে সহজ না? একেবারে সহজ। তাহলে এই বিষয়টা আমরা ক্লিয়ার। তাহলে প্রথম যে অপশনটা, এটা আমরা প্রত্যেকে পারবো এবং না পারার কোনো অপশনে নাই, কারণ ঘুম থেকে উঠে যেহেতু টুথপেস্ট সাবান ব্যবহার করতে হবে, তাহলে DXNটা ব্যবহার করা যাবে, নাম্বার ওয়ান। তাহলে এটা ক্লিয়ার। নাম্বার টু, সেকেন্ড নাম্বার হচ্ছে আপনি যে DXN আসার পরে প্রোডাক্টটা ব্যবহার করতেছেন, আপনি যে DXN আসার পরে একটা সুযোগ পেয়েছেন ইনকাম করার, আপনার কাজ হচ্ছে আপনার পরিচিত কিছু ব্যক্তিকে পৃথিবীর যে কোনো দেশ থেকে হোক, বসে আছেন বাংলাদেশ, বসে আছেন Middle East, Europe, Singapore, Malaysia, কোনো সমস্যা নাই। পৃথিবীর বিভিন্ন দেশে আপনার অনেক পরিচিত লোক আছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনার ফেসবুকের সাথে অ্যাড আছে অনেক ব্যক্তি। আপনার কাজ হচ্ছে সেখান থেকে কিছু ব্যক্তিকে এই সুযোগটা দিবেন যে দোস্ত, আমি একটা চমৎকার সুযোগ পেয়েছি, এখানে use and share, use and share, use and share করার মাধ্যমে একটা ভালো বিজনেস করার অপশন আছে, চাইলে তুমিও করতে পারো। এখন দেখেন, আপনার এই মেসেজ দেওয়ার মাধ্যমে যদি অপর একজন ব্যক্তি চলে আসে, সে অন্য দেশ থেকে আসে, কোনো সমস্যা নেই, কারণ DXN one world one market, পৃথিবীর প্রত্যেকটা দেশে DXN আছে। তাহলে ওই ব্যক্তি যদি আপনার দাওয়াতের মাধ্যমে যদি সিস্টেমে জয়েন করে, তাহলে সেখান থেকে একটা পয়েন্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে। দেখেন একটা বিষয় দেখেন, সাপোজ মনে করেন আপনি বাংলাদেশে আছেন বা মিডল ইস্টে আছেন, আপনার অনেক স্বপ্ন যে আমি দেশের বাইরে গিয়ে বিজনেস করব। কিন্তু দেশের বাইরে বিজনেস করা আপনার পক্ষে পসিবল না। ওই দেশে যেতে হবে, ওই দেশের লাইসেন্স নিতে হবে, মোটা অঙ্কের অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে, দেন আপনি চাইলে ওই সুযোগটা পেতে পারেন ব্যবসা করার। কিন্তু যদি DXN এর সাথে আপনি জয়েন করেন, এখানে জয়েন করার পরে আপনি বাংলাদেশে আছেন বা মিডল ইস্টে আছেন, মনে করেন সিঙ্গাপুর, মালয়েশিয়াতে আপনার কিছু পরিচিত লোক আছে, বা আমেরিকাতে, আফ্রিকাতে, ইউরোপে আপনার পরিচিত কিছু লোক আছে, তাকে বিষয়টা সুন্দর করে বললেন যে দোস্ত এই অপরচুনিটি এখানে আছে, তাহলে তুমি বিজনেসটা করতে পারো। তাকে ভালো করে বোঝানোর পর ওই দেশের যে অফিসিয়াল অ্যাড্রেসটা তাকে দিলেন। এখন ওই ব্যক্তি যদি অফিসে গিয়ে সেখানে বিজনেসটা করে, এর মানে কি জানেন? ওই দেশে আপনার একটা দোকান চালু হয়ে গেছে, ওই দোকান থেকে ওই ভাইয়ের মাধ্যমে যত সেল হবে ওই সেল থেকে কোম্পানি আপনাকে ইনকাম দিবে। তাহলে DXN একমাত্র প্ল্যাটফর্ম যেখানে কোনো ইনভেস্ট ছাড়া এক জায়গায় বসে পৃথিবীর 190টা দেশ থেকে ইনকাম নিতে পারবেন আপনি যে দেশে বসে আছেন ওই দেশের মধ্যে। এটা কি কোনো নতুন তথ্য? না, অলরেডি হাজার হাজার বাংলাদেশি, অন্যান্য ন্যাশনালিটি বাদে দিলাম, হাজার হাজার বাংলাদেশি ভাইয়েরা DXN system থেকে ভালো ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ ঘুরতেছে, দেখতেছেন ইউটিউবে, ফেসবুকে এবং সরাসরি অফিসে যখন যান তো সম্মানিত।